আমার ভাইকে যদি একটু উপকার করে, এই নেক আমি দেওয়ার কারণে সে যদি একটু জান্নাতে যায়, জাহান্নাম থেকে বাঁচলো, বিপদ থেকে বাঁচাইতে পারলাম। আমার একটা নেকের দ্বারা আমার একটা ভাই যদি বিপদ থেকে বেঁচে যায়, আমার এটা তৃপ্তি, আর কিছু না, একটু সহযোগিতা করলাম। আল্লাহ তাআলা বলবেন, ফেরেশতা, একটা বান্দা তার ভাইকে যদি একটা নেক দিয়ে বিপদের সময় সহযোগিতা করে, আমি আল্লাহ তো এর থেকেও বড় দয়াময়, আমি আল্লাহ তো রহিম, আমি আল্লাহর এত দয়া এত মায়া, আমি আল্লাহ পাক ওই একটা নেক দেনেওয়ালা বান্দাকেও এই দয়ার কারণে তাকেও জান্নাত দিয়ে দিলাম। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুম ওয়াল গিনা, হর গরি দে নে কো তু তৈয়ার হ্যায়, जो ना मांगे उससे तू बेजार है। মুমিন যেই নদীর মাছ খায়, বেঈমানেরাও খায়, বাধা নাই। কেন আমি আল্লাহ এত বড় দয়ার মালিক? যদি স্বার্থপর হইতাম, যারা আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, পানি, বাতাস, জমিনের ফসল, গাছের ফল খাইয়া আমি আল্লাহ মানে না, নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, আমি আল্লাহ যদি স্বার্থপর হইতাম, আমি ঘুমের ঘরে ওদের মেরে ফেলতাম। আমি স্বার্থপর না, যে কারণে আমি ওদের মারি না, বরং বারবার ডাক দেই। ফজরের সময় ডাক দিলাম, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিকমতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা।
আমার প্রাণের ভাই বোনেরা জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ফজরে ডাক দেওয়া হলো, বান্দা তুই হাজিরায় যাও নাই, নাক টেনে ঘুমিয়ে আসো, কারণ সারা রাত মোবাইলে আকাম করেছো, ফজরের আগে ঘুমায় গেছো, নামাজের খবর নাই। আমি আল্লাহ তোরে ডাক দেওয়াইলাম, তুই হাজিরা দাও নাই। আমি আল্লাহ বেজার না হইয়া আবার জোহরের নামাজে ডাক দিলাম, হাইয়া আলাস সালাহ। জোহরের নামাজেও তুই হাজির হও নাই রে মুমিন। আমি আল্লাহ বেজার না হইয়া আবার আসরের সময় ডাক দিলাম, হাইয়া আলাল ফালাহ। আসরেও তুই নাই। আমি আল্লাহ রাগ না, আবার মাগরিবে ডাক দেওয়ার আয়োজন করলাম, মাগরিবেও তুই আসো নাই। এশার নামাজে আবার ডাক দিলাম, তুই আসো নাই। এইবার আমি নিজে রেডি হয়ে গেলাম, আমি তোরে ডাকার জন্য আসতেছি। রাতের যখন গভীর, দুনিয়ার সব ঘুমন্ত নীরব, গাছের পাখিরাও ঘুমায়, নদীর মাছও ঘুমায়, কোনো আওয়াজ নাই, ঘরের মানুষও সব ঘুমায়, জমিন সব নিস্তব্ধ, আসমানও ঠান্ডা, জমিন ঠান্ডা, একটা কোনো আওয়াজ নাই, মানুষ ঘুমে বিভোর হয়ে আছে। ওই সময় আমি আল্লাহ ঘুমাই না, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। আমি আল্লাহ আমার আদরের গোলামদেরকে ডাকার জন্য আমি আল্লাহ প্রথম আসমানে হাজির হয়ে গেলাম। অতিও গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও।
আল্লাহ কোথায় আছেন? প্রথম আসমানে এসে বান্দাকে ডাকেন। মুয়াজ্জিন ডাকছে, যাও নাই, এখন আমি ডাকতে আসছি। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির আলা, এ অপরাধী গুনাহগার, কি পরিমাণ গুনাহ করেছো, আয় আমার কাছে ক্ষমা চা। এখন ক্ষমা চাবি, চোখের পানি ছেড়ে দিবি। চোখের পানিটা গালের নিচে যাওয়ার আগে তোর জীবনের গুনাহগুলো মাফ করে দিব। আতিনা ফি দারি দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গড়ি দে নে কো তু তৈয়ার है, जो ना मांगे उससे तू बेजार है। আমি আল্লাহ গভীর রাত্রে ডাক দিলাম, আলামি মুস্তারজিকিন ফারজুকা, কার টাকা পয়সা লাগবে, রিজিক লাগবে বল, আমি আল্লাহ দেওয়ার জন্য আসছি। কোন সময় কি ঘুমাইতেছেন আপনারা? কোন সময় আল্লাহ আসেন? কোন দিন? হ্যাঁ, বান্দার থেকে কিছু নিতে না দিতে? আপনাদের কিছু লাগে না? নাক টেনে ঘুমান কেন? গভীর রাতে ঘরের দরজা এসে নক করে, আমি তোর বাবা আসছি, দরজা খোল, বিপদে আছি। এমন কোন মোহাব্বতের সন্তান নাই যে ঘুমায় থাকবে, সাথে সাথে দরজা খুলে বাবা কেন? ছাত্রের দরওয়াজার কিনারায় গভীর রাতে যদি কোনো শিক্ষক এসে নক দেয়, ও আমার কলিজার ছাত্র বাবা, আমি ঘুমাই নাই, তোমার কাছে আসছি জরুরত। এমন কোন মোহাব্বতের ছাত্র নাই যে ঘুমায় থাকবে, বরং দরজা খুলে বলবে হযরত কেন আসছে? তোমার আমার আসল মালিক আমার আল্লাহ। রাতের গভীরে বান্দাকে ডাকেন, বান্দা টাকা লাগলে বল, বাড়ি লাগবে বল, গাড়ি লাগবে বল, জীবনে কি প্রয়োজন বল। রহমতের নবী বলেন, একটা জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় আমার আল্লাহর কাছে বলো, আমার আল্লাহ কুদরতের দরজা খুলে দিবি। রহমতের নবীর থেকে দামি আর কেউ আছে? সেই নবীর কোনো প্রয়োজন হলে কার কাছে চাইতেন? নবী যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আপনি কেন চান না? নবী বলেন, ইজা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতাআনতা বিল্লাহ, কিছু যদি চাইতে হয় আমার আল্লাহর কাছে চাও, দুনিয়ার কারো কাছে চাইবা না, কারণ দুনিয়ার সবাই ফকির, আমার আল্লাহ হলেন ধনী। আমার আল্লাহ কি? আমার আল্লাহ শুধু ধনী না, আমার আল্লাহ প্রশংসিত ধনী। দুনিয়ার ধনীদের বদনাম আছে, আমার আল্লাহর বদনাম আছে? ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। গর তাওয়াক্কুল মিকুনি হার সুবহ শাম মিরাসানাত রিজক তু আজলা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজাহ ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। এতক্ষণ আলোচনায় কি বুঝলেন? আমার আল্লাহ ভয়ঙ্কর না দয়ালু? দয়ালুরে কেউ ভয় করে না, ভয়ঙ্করের ভয় করে। আল্লাহ যেহেতু দয়ালু, তো আল্লাহকে কেন ভয় করব? অথচ আল্লাহ শুধু ভয় না, নবীরও আল্লাহ বলে, নবী আপনি আমাকে ভয় করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ ওয়ালা তুতি'িল কাফিরিনা ওয়াল মুনাফিকিন। হে নবী আপনি আমাকে ভয় করেন, কাফের মুনাফিকের অনুসরণ করবেন না। নবীকেও আমার আল্লাহ বলেন আমাকে ভয় করো, নারীদেরও বলেন আমাকে ভয় করো, দুনিয়ার সব মানুষেরও আল্লাহ বলেন ভয় করো। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম, ও দুনিয়ার মানুষ তোমাদের রবেরে ভয় করো। দুনিয়ার সব মানুষকে বললেন, বেঈমানকেও বললেন, মুমিনেরও বললেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। বারবার আল্লাহ মুমিনকে বলেন ভয় কর, ভয় কর। আল্লাহ বারবার কেন ভয় করতে বলেছেন? অথচ আল্লাহ হলেন দয়ালু, আল্লাহ তো ভয়ঙ্কর না। আল্লাহ কেমন দয়ালু, যার কোনো তুলনা নাই। আল্লাহ পাকের দয়া ছাড়া জমিনে কেউ চলার উপায় নাই। আমরা যে রাতের বেলা ঘুমিয়ে যাই, সকালবেলা ঘুম থেকে উঠার জন্য কার দয়া লাগে?
আল্লাহ যদি দয়া না করেন ঘুম থেকে উঠা সম্ভব না। আল্লাহর হুকুমে নিঃশ্বাস ভেতরে যায়, আবার হুকুম দিলে বাহিরে আসে। যদি আল্লাহ হুকুম না দেয় নিঃশ্বাস আর চলবে না। হসপিটালের মধ্যে রুগীর নিয়া নাকের মধ্যে অক্সিজেনের পাইপ লাগায় রাখছে, আইসিইউতে ঢুকাইছে, মিনিটে মিনিটে বিল উঠে। এক ঘন্টা আইসিইউতে ঢুকলা এত টাকা, দুই ঘন্টা এত টাকা, অক্সিজেন না থাকলে বাঁচবে না। কিন্তু দেখছেননি, চোখে দেখা গেল পাইপ লাগানো, কিন্তু আমরা যেই হাঁটা চলা করি, চলাফেরা করি, এর মধ্যে এক সেকেন্ডে আমার মাওলার অক্সিজেন বন্ধ আসেনি। আল্লাহরে কয় টাকা বিল দিছেন? চব্বিশটা ঘন্টা ঘুমাইয়ে আছেন, সেখানে অক্সিজেন লাগে না? কথা বলেন না কেন? তাহলে পাইপ ছাড়া আল্লাহ পাক টোটাল একটা আইসিইউর মধ্যে আমাদের রাখছেন। পাঁচ মিনিট যদি অক্সিজেন বন্ধ হয়ে যায়, বান্দা আর বেঁচে থাকার কোনো উপায় নাই। আল্লাহ কয়, হসপিটালে ঢুকিয়ে আইসিইউর মধ্যে ঢুকিয়া লক্ষ লক্ষ টাকা অক্সিজেনের বিল দাও, আমি আল্লাহ তোরে চব্বিশ ঘন্টা অক্সিজেনের মাঝে রাখছি, কয় টাকা বিল দিছ? দিছেন এক টাকাও? আল্লাহ বলে বিল লাগবে না, বরং তোর কল্যাণে তুই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় কর, মা বাবার খেদমত কর, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চল, আমার হুকুম মেনে গুনাহ থেকে নিজেরে বাঁচায় চল। আমি আল্লাহ তোকে দুনিয়ায় বাদশা বানাবো, পরকালে বিনা হিসাবে জান্নাত দিব। গুনাহ থেকে নিজেকে বাঁচাইও। কেন? আল্লাহ ভয়ঙ্কর না, এটাই সত্য। তবে মুফাসসিরিনে কেরাম বলেন না, আল্লাহ একটা সময় বান্দার জন্য বড় ভয়ঙ্কর হবেন, সেই দিন হবে কিয়ামতের দিন। আল্লাহ ওই দিন এমন ভয়ঙ্কর হবেন যে নবীদের গুনাহ নাই, তারাও কান্না শুরু করবে ভয়ে। সেদিন এতটা আল্লাহ রাগান্বিত হবেন, এই পুরা জমিন হবে কিয়ামতের মাঠ, আরাফার ময়দান হবে আল্লাহর এই স্টেজ বা আদালত। কেউ বলেন সিরিয়ার জমিন হবে আদালত, গোটা দুনিয়ার জমিনটা হবে কিয়ামতের মাঠ। সমতল জমিন, মানুষগুলো সব নারী পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ উলঙ্গ সব নারী পুরুষ একসাথে দাঁড়াবে, লজ্জা লাগবে না? নবী বলেন, হাসরের মাঠ এত ভয়ঙ্কর হবে, কেউ কারো দিকে তাকাবার হুঁশ হবে না।
মানুষগুলো উলঙ্গ দাঁড়িয়ে যাবে। আল্লাহ বলবে, সূর্যটা নিচে নেমে আসো। সূর্যটা নিচে এসে তাপ দেওয়া মাত্র মাটির জমিনটা পুড়িয়া তামা হয়ে যাবে। অপর দিকে জাহান্নামের চিৎকারের আওয়াজ, জাহান্নাম চিল্লায় বলবে, আল্লাহ গুনাহগার গুলো আমার পেটে দাও, আমার পেটে বড় ক্ষুধা, বেনামাজি গুলো দাও। আল্লাহ অর্ডার করবেন, সত্তর হাজার ফেরেশতারা শিকল লাগায় ধরে রাখ, জাহান্নাম যেন আমার দিকে আসতে না পারে। যদি আমার আদালতের দিকে আগায় যায় আমি বিচার করতে পারবো না। সত্তর হাজার শিকল জাহান্নামের গলায় লাগায়া ফেরেশতারা পেছনে টেনে ধরবে, তারপরও রাখতে পারবে না। নবীজি বলেন, সেদিন আল্লাহ ভয়ঙ্কর রূপ ধারণ করবেন। আল্লাহ এমন এক ভয়ঙ্কর রূপ ধারণ করে, কুদরতি আওয়াজ, জবানের রাগান্বিত আওয়াজ, লিবানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। নবী বলেন, আল্লাহর কুদরতি আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। এমন কঠিন হালাত, নবীদের কান্না এমন ভাবে শুরু হয়ে যাবে, উম্মতেরও চিন্তা থাকবে না। আদম নবীও কাঁদবেন, মুসা নবী কাঁদবেন, ঈসা নবী, আদম, নূহ নবী কাঁদবেন, ইব্রাহিম নবী কান্না করবেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী তখন আপনি কি করবেন আর উম্মতের কি হালাত হবে? রহমতের নবী বলেন, নবীদের কান্না দেখা উম্মতেরাও বেকারার হয়ে যাবে। আদম নবীর কাছে যাবে সুপারিশের জন্য, পারবে না। ঘুরতে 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 শেষ আমি মুহাম্মদের তারা তালাশ করবে। হাসরের ময়দানে নবী আপনাকে উম্মতেরা কোথায় পাবে? নবী বলেন, আমি আমার রবের সামনে মাকামে মাহমুদের মধ্যে সেজদায় পড়ে আমিও কান্না শুরু করব। সব নবীদের কান্না, নিজেদের চিন্তা, একমাত্র আমি রহমতের নবী মালিকের কুদরতে মাকামে মাহমুদে সেজদায় পড়ে কাঁদবো, আর আমি আমার নিজের ব্যাপারে একটা কথাও বলবো না। আমি বারবার কান্না করব আর বলবো, আমার উম্মত, আমার উম্মত, আমার উম্মত।
তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত রা মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। আল্লাহ ভয়ঙ্কর হবেন হাসরের ময়দানে, ইনসাফের বিচারালয় আল্লাহ ভয়ঙ্কর রূপ ধারণ করবেন। আল্লাহ যখন ভয়ঙ্কর রূপ ধারণ করে আওয়াজ দিবেন, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে, কেউ কথা বলার সাহস পাবে না। ওই দিনটা বড় কঠিন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি আয়েশা তো নবীর ঘরে নয় বছর বয়সে আমি আসছি। আমার যখন আঠারো বছর হয়, রহমতের নবী জমিন থেকে বিদায় নিয়ে গেলেন। আমি প্রায় সময় তাকায় দেখতাম মায়ার নবী আমার হুজরায় বসে গুনগুন করে মাঝে মাঝে কান্না করতে। আমি ভয় পেয়ে যাইতাম, আমার মায়ার নবী কেন কাঁদে? মনে হয় আল্লাহ বেজার হয়ে গেল আমার উপর, আমি বোধহয় কোনো বেয়াদবি করেছি। আম্মা জান আয়েশা বলেন, মাঝে মাঝে আমি রহমতের নবীর কাছে গিয়ে আদবের সাথে বলতাম, নবী আপনি কেন কাঁদেন? আমি আয়েশা কোনো বেয়াদবি করেছি নাকি? নবী বলেন, ও আয়েশা, তুমি বেয়াদবি করবা কেন? তুমি যে আমার ঘরে আসছো আমার সিদ্ধান্তে না, আমার রবের প্রস্তাবে তুমি আমার ঘরে চলে আসছো। তুমি আয়েশা বেয়াদবি করবা কেন? ও পর্দার আড়ালের আব্বা জানেরা, বোনেরা, ও আমার কলিজার যুবক, পর্দার আড়ালের মা বোন ও বৃদ্ধ বাবাজি, রহমতের নবী কাঁদেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রহমতের নবী বলেন, ও আয়েশা, আমার কান্নার কারণ মাঝে মাঝে আমার কান্না আসে, আমি চোখের পানি ধরে রাখতে পারি না রে আয়েশা। দুইটা কথা আমার যখন মনে উঠে তখন আমার চোখের পানি পড়তে থাকে, আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি না, আমি গুনগুন করে কান্না করি। এই একটা বিষয় যখন আমার মনে পড়ে আমি অঝোর ধারায় কান্না করি। কারণ তুমি জানো না রে আয়েশা, তুমি আমার সুখের সময়ের বিবি, তুমি আমার জীবনের খবর জানো না, জীবনটা আমার কত দুঃখে কেটেছে। এ দুনিয়াতে আসি আমি একদিনও আমার বাবাকে বাবা বলে ডাক দিতে পারি নাই রে আয়েশা।